হোক সে দুই ডানার কোনো পাখি কিংবা চার পেয়ে কোনো প্রাণী, সবার সাথেই যেন দারুণ সখ্য মতিউরের। সূর্যের দাপটে তাপে মানুষেরই যখন নাভিশ্বাস, মতিউর তখন যেন সেই অস্বস্তির ভিড়ে তাদের কাছে স্বস্তির এক টুকরো আশ্বাস। তৃষ্ণা পেটাতে কিংবা শরীর ভেজাতে সে আশ্রয়ে তাদের ছুটে আসা, কিচিরমিচির ডাকাডাকি আর আনন্দের ডানা ঝাপটানো।
গরমে আমারও কষ্ট হয়, আমিও না এসে পারি না, কারণ ওরা আমার জন্য অপেক্ষা থাকে। আগে পাশে পুকুর ছিল, সেখানে পাখিরা গোসল করতে পারতো, পানি খাইতে পারতো, কিন্তু সেই জায়গাতে এখন বিল্ডিং হয়ে গেল। এখন পাখিরা কোথায় যাবে? তাদের মানুষ রয়েছে যাদের লক্ষ লক্ষ টাকা রয়েছে, তারা ইচ্ছা করলে কিন্তু রিসোর্ট যায়, রিসোর্টে গিয়ে সুইমিং পুল ব্যবহার করে আনন্দ উল্লাসে খুব শান্তি প্রশান্তি পায়। কিন্তু আমার এই ভালোবাসার সুইমিং পুলগুলো হলো আমাদের পাখির জন্য। এই যে দেখেন পাখিটা গোসল করতেছে, কারণ দেখেন এখানে প্রচণ্ড গরম, কিন্তু পানি, এই যে দেখেন আরেকটা পাখি, এই যে কত সুন্দর করে পানিটা খাচ্ছে, এই যে দেখেন কাউ কাউ।
পাখিদের জন্য গাছে গাছে ঝুলছে পানি ভর্তি মগ, থাকার জন্য বাসা এবং নির্দিষ্ট স্থানগুলোতে করা হয়েছে গোসলের ব্যবস্থা। শুধু তাই নয়, আবদ্ধ পানি থেকে দূষণ কিংবা এডিস মশার জন্ম এড়াতেও দৃষ্টি রাখা হচ্ছে নিয়মিতই।
প্রতিদিনই পরিষ্কার করতে হয়, পরিষ্কার যদি না করি তাহলে আবার এটা ভালো দিক থেকে মন্দ দিকে চলে যেতে পারে, ডেঙ্গু মশা উৎপাদন হতে পারে। তাছাড়া ময়লা করে ফেলা, তখন অন্যগুলো পাখি পানিগুলো খেতে চায় না।
এমন সব আয়োজন যেখানে, সেখানে ঢুকতেই বিস্ময়ে যেন অভিভূত হতে হয়। হাঁসফাঁস গরমে এই শহরের বুকে যা হয়ে উঠেছে তৃষ্ণার্ত পশু পাখিদের কাছে নিরাপদ এক পরিচিত স্থান, নাম Mirpur শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। উদ্যোগ গ্রহীতা শেখ মতিউর রহমান, যিনি পেশায় একজন মাছ বিক্রেতা। খুব ভোরে কারওয়ান বাজার থেকে মাছ কিনে দুপুর পর্যন্ত পাড়ায় পাড়ায় ঘুরে মাছ বিক্রি করেন তিনি।
আয় পোয়া মাছ, আয় মাছ, পোয়া মাছ।
বিক্রি শেষে সোজা Mirpur বুদ্ধিজীবী কবরস্থানে চলে আসেন। দীর্ঘ বছর যাবৎ দুই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাসহ অন্যান্য বুদ্ধিজীবীদের সমাধিস্থল পরম যত্নে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন তিনি।
শুধু তাই নয়, এই স্থানে লাগিয়েছেন অসংখ্য ফুল আর ফলের গাছ। পশু পাখিদের জন্য নিয়েছেন নানা উদ্যোগ।
গাছের ফল খেতে পারবো কিনা সেই চিন্তা করে কিন্তু গাছ লাগানো যাবে না। গাছের চারা রোপণ করতে হবে আগামী প্রজন্মের জন্য। তাছাড়া গাছের চারা শুধু রোপণ করলে হবে না, গাছেরও পরিচর্যা করতে হবে নিয়মিত।
আমি Mirpur এ প্রায় ৮ বছর, আমি কখনো এই বুদ্ধিজীবী কবরস্থানে আসি নাই। আজকেই ফার্স্ট এসে দেখলাম যে বিভিন্ন কবরের পাশে পাখিদের জন্য পানি রাখা এবং গাছের নিচে হচ্ছে ছোট পুকুর করে দেওয়া, পাখিদের গোসল করা, এগুলো আসলে ভালো একটা উদ্যোগ। আর যিনি করছে তারে আমি চিনি না, হয়তো ভালো একজন সমাজসেবক।
আসার পরে যেটা আমাকে কৌতূহল জাগালো যে বিভিন্ন গাছের মধ্যে পানি রাখা আছে, এই যে পাখিরা খাচ্ছে।
যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়, তার মধ্যে মতিউর একজন। এরকম পাগল লোক আছে দেখেই বাংলাদেশ যতদূর এগিয়েছে, যতদূর আছে এখন আছে, যে অবস্থানে আছে, আমি মনে করি এদের অবদান সবচেয়ে বেশি।
আমরা 6 ভাই 2 বোন, তো মতিউর রহমান হলো 4 নাম্বার। বড় ভাই হিসাবে খুব গর্ববোধ করি, খুব সুন্দর লাগে আমারটাই, খুব ভালো লাগে।
হতে পারি আমি একজন মাছ বিক্রেতা, ভূমিহীন কৃষকের সন্তান, তবু এই দেশ, এই প্রকৃতি নিয়ে আমার বাবার আছে। আমি চাই সকলেই ভাবুক।
প্রকৃতিপ্রেমী মতিউরের কর্মকাণ্ডে মুগ্ধ কবরস্থানে ঘুরতে আসা মানুষ ও এলাকাবাসী। মতিউর চান এই দেশ ও প্রকৃতি নিয়ে অন্যেরাও ভাবুক, আর ভাবনাটা ৫৬,০০০ বর্গমাইল জুড়ে ছড়িয়ে পড়ুক।